এটা হচ্ছে একটা পিস। আসেন দেখাই, দাম্মাম এয়ারপোর্টে থেকে আপনি এগুলো কিনতে পারবেন, ঠিক আছে। এখানে এটা বাহির সাইডে, বাহির সাইডে আমি কোনো রেট দেখতেছি না, এই পাশে কোনো রেট নাই। যেমন এদিকে kit kat আছে, তারপরে এই যে এটা আছে, ঠিক আছে, তারপর অনেক ধরনের kit kat, তারপরে এই যে চকলেটগুলো অনেক রেট আছে দেখেন। যেমন এই যে এটা চকলেট, এটা মোটামুটি খারাপ না, বড়ই। এই চকলেটটা 52 রিয়াল, সীমিতই, আমি যতটুকু মনে করতেছি যে এতটা বেশি না, 52 রিয়াল। তারপরে এই যে এখানে রেট দেওয়া আছে 75 রিয়াল, 75 রিয়ালে এটা পাওয়া যাবে দাম্মাম, এটা দাম্মাম এয়ারপোর্টে। তো মোটামুটি আমি আমার কিছু মাল আমার বেশি হওয়ার কারণে আমি এই দাম্মাম থেকে আমি সামানগুলো কিনতেছি, চকলেটগুলো, ট্যাঙ্গিগুলো কিনবো। আমি এখান থেকে কিনবো না, আমি ভিতর থেকে কিনবো, ভিতরেও সেরকম ব্যবস্থা আছে। এখান থেকে কিনলে বাদে আপনার কাউন্ট হবে আর কি, ওজন যতটুকু সেটা আর কি ওয়েট হবে, ঠিক আছে। তারপর এখান থেকে kit kat, কিটক্যাটের যেমন এটা আছে, তারপর দিকে একটু আসেন। তারপরে যে এটা যেমন একটা চকলেট, লাগছে এই চকলেটটা আপনার 22 রিয়াল, 22 রিয়াল। তারপরে এই যেগুলো আছে 7 রিয়াল করে, এগুলো বিস্কিট, ক্রিম বিস্কিট 7 রিয়াল করে। তারপরে এগুলো বিস্কিট, মামা বিস্কিটের মতো আর কি। তারপরে এই পাশে তো আছে, এই পাশে আছে কিন্ডার আপনার 15 রিয়াল করে। আমি মোটামুটি দেখতেছি যে অন্যান্য মার্কেটের চাইতে বেশি একটা এখানে রেটটা বেশি না, মোটামুটি সীমিত, আলহামদুলিল্লাহ সীমিত আছে। এখানে যেমন চিপস আছে, চিপসের দিক দিয়ে তাকালে দেখা যায় আপনার এখানে রেটটা বসায়নি, আমি বুঝতেছি না কেন চিপসটা বসানো। যেমন এই পাশে আছে, এটা হচ্ছে 25 রিয়াল করে। তো ওয়েট হিসাব করলে আসলে 25 রিয়াল কিন্তু বেশি না, কমই। এগুলো যেমন এই যে আপনার 25 রিয়াল করে, এগুলো যা আছে 25 রিয়াল করে। যেমন এই যে এটা আবার একটু ছোট, এটা 10 রিয়াল করে, এগুলো সব 10 রিয়াল করে। তারপরে এই পাশে আছে, এই পাশে 11 রিয়াল করে, এটা চকলেট সাথে বাদাম আছে আর কি। এ পাশে সবকিছু 10 রিয়াল করে। এগুলো 11 রিয়াল করে, এই যে 11 রিয়াল, 31 রিয়াল। এটা হচ্ছে একটা পিস।